ভুলি গেছেন নি আপনারা? আমার ঘর দুয়ার তো করতে পারি না, অসুখ জ্বালা কাকা, এখন আবার এই হুরান রোগ, হাত টাত সব নষ্ট হয়ে গেছে, দেখছেন নি?
আর তো হয়েছে।
খাওয়া টাওয়া খাইতে খুব কষ্ট হয়, সারাদিন শুই থাকি। আমার জন্য দোয়া করিয়েন। আপনারা প্রবাসী যারা আছেন, আমিও দোয়া করি। কাকা, আমার মোবাইল নম্বর তো আপনাদের কাছে দেই, ফেসবুকে দেই। এখন আমি তো আছি না, জানি না, শুনি না। এখন আপনারা তো একটু ফোন দিয়ে আমার লগে কথাবার্তা কয় না। বড় দুঃখিত কাকু, বড় দুঃখিত আপনার কথায়।
হেতারা আনারে ভুলি গেছে। বুঝলেন, হেতারা আনার খোঁজ খবর নেয় না।
অন ফোনও দেয় না, না তুই দেন না মোবাইল নম্বর।
না, আঁর মোবাইল নাম্বার তো কবে দিছি, অন আঁই তার আবার মোবাইল নাম্বার দিতাম কেন? সেই দিনও লাইভে গেছিল আর আনার নাম্বার চাইছে, আঁই নাম্বার দিয়ে দিছি। আর এই সাইড রাস্তার এই সাইড আর আড়ে না।
আর ফোনও করে না আজ পর্যন্ত একজন লোক।
হ্যাঁ? অন হেতারা আঁই নাম্বার দেই, হেতারা যদি আনার খোঁজ খবর না নেয়, তাহলে এটা তো মনে করেন আঁর তো দোষ নেই। ঠিক আছে নি?
না।
অন এটা তো, অন হেতারা আনারে ভালা লাগে না আর মনে হয় না। কে জানি কইতাম পারি না, আল্লাহ ভালা জানে আর আনারাই ভালা জানে। কাকার একটু খোঁজ খবর নিয়েন। এরকম না ভাইরাল চাচারা যদি হারালেন আনারা, খোঁজ খবর না নেন, তাহলে এটা কিরম দেয়া যায় কন? দেখা গেছে এত 2-4 মাস, 6 মাস পরে যদি যাই কিন্তু দুনিয়া ছাড়ি, আল্লাহ চিনে না করে, তাহলে তো হরে কইবেন, হরে কইবেন, কি ও কাকাতে কোনো খোঁজ খবর নাই।
শারীরিক অবস্থা কাকু, মানুষ থাকতে মানুষের মর্যাদা নাই, মরি গেলে তার মর্যাদা হয়।
হ্যাঁ, এখান থেকে গেছে কিন্তু।
মরি গেলে আপনার সারাদিন কথা কইলে তো কেউ শুনতো না আল্লাহ পাক ছাড়া।
রাস্তার এই সাইডে।
তবে আপনার কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন, আর মনে চাইলে, আপনাকে মনে চাইলে আর একটু খোঁজ খবর নেবেন। আমার লাস্টে তো 48 হাবিবুল্লাহ, আপনার কাছে আমার অনুরোধ।
আনার নাম্বার আমি কতবার দিছি হেতা করে, অন হেতারা দেয় না আনার ফোন।
আমার ঘরখানাও করতে পারি না, অসুখের জ্বালা কাকু, নিয়ম মতো ওষুধও খাইতে পারি না।
সরকারি ভাবে যে এটা দিছে, এটা কইন না।
সরকারি ভাবে ওই যে 15 দিনের ওষুধ দেয়, ট্যাবলেট 20 গা, এই 20 গা খাই।
আর কি দিছে সরকারি ভাবে আপনারে?
না, দেয় না, এই।
এই যে বাড়ির ভিতরে? এটা কইন না কথা, এই সবাই মনে করেন।
আচ্ছা কাকু, যাই, অনেক কথা
কইছি। ও আনারে যে বাথরুম দিছে সরকারি ভাবে একটা, সেটা কইন না।
হ্যাঁ, বাথরুম আইছি একটা, আর লেট্রিন করবার কোনো ক্ষমতা নাই কাকা, নিজের অসুখের জ্বালায় নিয়ম মতো ওষুধও খাইতে পারি না।
তো সরকার আন্না দোয়া করেন নি?
ওই সরকারও আল্লাহ বাঁচাই রাখ, যা গরিব গুনারে সাহায্য করে, এই বলি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
কি বিদায় নিয়ে লইছেন তাহলে?
হ্যাঁ।
আজকাল শেষ?
আজকাল শেষ। আর
এখন কিরবিন যাই, বাড়িত যাই। হ্যাঁ?
এটা অন্য আজই না, শুক্রবার না।
আচ্ছা, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও চলে যাইতেছি। তো কাকা যাই গা, হ্যাঁ?